আসসালামু আলাইকুম। Nargis Rana Vlog-এ নতুন আরেকটি পাখি পালন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। বর্তমান দেশের যে অবস্থা, হয়তো অনেকে ফিজিক্যালি আমরা ভালো রয়েছি, মেন্টালি কিন্তু সবাই বিপর্যস্ত। যারা বন্যা কবলিত জনজীবন পার করছেন তাদের কথা তো কোনোভাবেই বর্ণনা করে শেষ করা যাবে না। ইনশাআল্লাহ আল্লাহ এই দুঃসময় পার করে খুব সুখকর একটা সময় খুব শীঘ্রই আমাদের দেখার সুযোগ করে দিবেন। অনেক দিন থেকে আপনাদের সাথে কোনো ভিডিও শেয়ার করা হয় না। যখন থেকে দেশের এই ছাত্র আন্দোলন শুরু হয়েছে, তারপর নেটওয়ার্ক বন্ধ। নেটওয়ার্ক যে কয়দিন বন্ধ ছিল আমার ফোনটাও খুব ভালো ছিল। তো যেদিন নেটওয়ার্ক ওপেন হলো সেই দিনই ফোনটা হোয়াইট স্ক্রিন হয়ে গিয়েছে। আর তারপরে তো দোকানপাট খোলা, তারপরে এগুলো কালেকশন করানো অনেক ঝামেলা ছিল, সেজন্য আসলে আর আমি কিন্তু ভিডিও করি শুধুমাত্র আমার ফোন দিয়ে, তো সেজন্য প্রায় 2 মাসের কাছাকাছি হয়ে যাচ্ছে আপনাদের সাথে আমি কানেক্ট হতে পারিনি। তবে একটা জিনিস খুব ভালো লেগেছে যে আমার ভিডিওগুলো আপনারা দেখেন, ভিডিওর অপেক্ষা করেন। মেসেঞ্জারে অনেক আপু ভাইয়া নক করেছেন, তো জানতে চেয়েছেন যে কেন ভিডিও দিচ্ছি না। আমি অনেকজনের মেসেজে রিপ্লাইও করেছি। তো এই তো আপু বা ভাইয়া, আপনাদের জন্য কিন্তু নতুন নতুন পাখির ভিডিওগুলো নিয়ে চলে এসেছি। ইনশাল্লাহ এরপর থেকে সপ্তাহে একটা করে হলেও ভিডিও দেওয়ার চেষ্টা করব। গতকালকে তো ফিশান খান নামের এক ভাইয়া, উনি তো বলেই আবার দিয়েছেন যে আপু লাস্টে কবে আপনার ভিডিও পাবো, প্রতিদিনই আপনার আইডি চেক করি, নতুন কোনো ভিডিও পাই না। এই তো ভাইয়া, আজকে কিন্তু ভিডিও আপলোড করে ফেলেছি, আপনি দেখে নেবেন আশা করব। আজকে কিন্তু আমি কোনো টপিকস নিয়ে আলোচনা করব না, কয়েকটা কমেন্টসের শুধু রিপ্লাই দিব। এক আপু জিজ্ঞাসা করেছিলেন পাখির বাচ্চা হলে পাখির বাচ্চাকে কি আলাদা কোনো খাবার খেতে দেব কিনা। তো আপু, পাখির বাচ্চাকে, বাজরিগার পাখির বাচ্চাকে বিশেষ করে আলাদা কোনো খাবার খেতে দিতে হয় না। পাখির বাচ্চা যখন হাঁড়িতে থাকে বা ছোটোবেলা থেকে মা বাবা পাখির বাচ্চাগুলোকে খাবার খাওয়ায়, সে সময় আপনি চাইলে ভালো মানের সিড মিক্স বেশি করে রেখে দিবেন খাঁচার খাবারের বাটিতে। সেই সাথে সপ্তাহে 2-3 দিন এগ ফুড বা সফট ফুড দিবেন। তবে সফট ফুড বা এগ ফুড দেওয়ার পরে খেয়াল করবেন, পাখি যদি অতিরিক্ত পাতলা পটি পাস করে তাহলে কিন্তু বা হাঁড়ি স্যাঁতসেঁতে করে ফেলে, সেই ক্ষেত্রে সফট ফুড বা এগ ফুড দেওয়াটা একটু কমিয়ে দিবেন। আরেকজন ভাইয়া জিজ্ঞাসা করেছেন, আপু আপনি প্লিজ A to Z পাখিকে মেডিসিন খাওয়ানো যায়, A to Z একটা ভিডিও করবেন। আমি পার্সোনালি সবসময়ই বলি যে পাখির জন্য পৃথিবীতে কিন্তু কোনো মেডিসিনই এখনও ওইরকম তৈরি হয়নি। ভেটেরিনারির তারপরেও কিছু কিছু মেডিসিন দেওয়া হয়, তবে আমি বলবো পাখিকে কখনোই মেডিসিন দেবেন না। আমরা তো তাকে এমনি খাঁচায় বন্দি করে রেখেছি, তাদের জন্য যে খাবারগুলো তারা খায় সেই শাকসবজি, ফল, তারপরে হচ্ছে সিড মিক্স খাবার, এগুলোই দিবেন। ইনশাল্লাহ দেখবেন আপনার পাখিগুলো ভালো থাকবে, কোনো মেডিসিন দিতে হবে না। আমি কিন্তু কখনোই মেডিসিনের পক্ষে না, তারপরেও কিছু কিছু মেডিসিন পাওয়া যায়, আপনারা ভেটেরিনারি দোকানে গিয়ে সেখান থেকে কিনে নিতে পারেন।
আরেক আপু জিজ্ঞাসা করেছিলেন আমার যে পাখিকে রেস্টে রেখে ব্রিডিং করানোর যে একটা সুফলতা পাওয়া যায়, সেখানে একটা কমেন্টস করেছেন যে আপু পাখিকে রেস্টে রেখে ব্রিডিং করানোর সুবিধাটা যদি একটু বুঝিয়ে বলতেন। দেখুন, মা মানে মানুষদের ক্ষেত্রেও একটা বাচ্চার পরে কমপক্ষে 2 বছর গ্যাপ দিয়ে কিন্তু একটা বাচ্চা নিলে সে মা বা বাচ্চা দুজনেই ভালো হয়। সেক্ষেত্রে কিন্তু প্রাণীদের ক্ষেত্রেও, পশু পাখিদের ক্ষেত্রেও একই অবস্থা। পাখিরা তো দেখবেন আমরা যে প্রতি মাসে বা 60 দিন পরপর যেভাবে পাখিরা ব্রিডিং করে আর কি, বাচ্চা বড় হওয়ার পর আবার তাদের জোড়া একসাথে রাখলে তারা ব্রিডিং করে। তো পাখিকে যদি আপনি প্রতি মাসে বা ওদেরকে রেস্টে না রেখে কন্টিনিউ হচ্ছে ডিম বাচ্চা করান, দেখবেন পাখির বিশেষ করে ফিমেল পাখিটা দুর্বল হয়ে যায়, বাচ্চাগুলো হচ্ছে প্রিমেচুর বাচ্চা হয়, বাচ্চাগুলো খুবই দুর্বল হয়, হয়তো ডিম দেয়, ডিমও কিন্তু পরিপক্ক ডিম হয় না, ডিম নষ্ট হয়, বাচ্চা ওই রকম পরিপক্ক হয় না, বাচ্চাগুলো হয়তো ফুটে কিন্তু আবার কিছুদিনের মধ্যে মারা যায়, এরকম সমস্যাগুলো হয়। আর পাখিকে ধরেন 2-3 মাসে কন্টিনিউ টানা আপনি হচ্ছে ডিম বাচ্চা করানোর পরে তারপরে যদি আবার 1 মাস 1.5 মাসের মতো একটু রেস্টে দেন, মানে রেস্টের ক্ষেত্রে অবশ্যই মেল বা ফিমেল পাখিকে কিন্তু আলাদা রাখতে হবে। রেস্টের সময় ফিমেল মেল একসাথে রাখা যাবে না, দুটো খাঁচাতে আলাদা রেখে দিয়ে তারপরে আবার আপনি 2-3 মাস পরে ওদেরকে একসাথে জোড়া দিতে পারবেন। দেখবেন এরপরে যে ডিম বাচ্চা পাবেন সেটা কিন্তু অনেকটা ম্যাচুর হবে, হেলদি বাচ্চা হবে। তো এটাই আসলে মূলত রেস্টে রাখা বোঝাচ্ছি। একজন ভাইয়া জিজ্ঞাসা করেছেন, মা পাখি তার বাচ্চা পাখিদের গায়ের লোম খেয়ে ফেলতেছে, আবার মেল বা ফিমেল পাখিটা দুইজন দুজনকে রক্তাক্ত করে ফেলছে। এটার মূল কারণ পাখির যদি আয়রনের ঘাটতি থাকে, পাখিরা কিন্তু এই কাজটা করে। দেখবেন যে এক পাখি আরেক পাখির গায়ের লোম খেয়ে ফেলবে, তারপর তাকে ইনজুর্ড করে ফেলবে। তো আপনার পাখি তাহলে বুঝতে হবে যে তার আয়রনের অভাব রয়েছে, সেজন্য আয়রনের ঘাটতি পূরণের জন্য তাকে আয়রনযুক্ত খাবারগুলো দিতে হবে। এখন যেহেতু কলমি শাক পাওয়া যায় অ্যাভেলেবল, কলমি শাকটা একটু বেশি করে দিবেন, সেই সাথে বিভিন্ন বিটরুট এগুলো একটু খেতে দিবেন, ডিমের খোসাটাও একটু বেশি করে দেওয়ার চেষ্টা করবেন। মানে আয়রনের ঘাটতিটা আপনার ফিল আপ করতে হবে। দেখবেন যে এরপরে আর এই সমস্যা হবে না। তা না হলে দেখবেন মা পাখি কিন্তু তার বাচ্চাকে খেয়ে ফেলছে, ঠোকর দিতে দিতে এমন একটা মানে ইনজুর্ড করে ফেলে পাখিকে বাঁচানো খুব মুশকিল হয়ে যায়। আমি জানি না এখন পর্যন্ত আপনারা আমার ভিডিওটা কন্টিনিউ করছেন কি না। এখনও যদি ভিডিওটি কন্টিনিউ করে থাকেন কিন্তু একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিবেন। আপনার একটা লাইক ভিডিওটা আরও বেশ কয়েকজনকে দেখার সুযোগ করে দিবে। এটাই ছিল আমার আজকের ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।